বন্ধুরা, সমৃদ্ধি আর সাফল্যের আশীর্বাদ কেনা চাই। বাস্তুশাস্ত্র বলে থাকে, ছুটন্ত সাতটি সাদা ঘোড়ার ছবি আমাদের ভাগ্যে চমৎকার পরিবর্তন আনতে পারে। কারণ ঘোড়া শক্তির প্রতীক, গতি আর অগ্রগতির প্রতীক। বাড়িতে যদি এই ছবি রাখতে চান, তাহলে অবশ্যই পূর্ব দিকে বা উত্তর দেয়ালে ঝুলিয়ে দিন। এতে ঘরে আসবে ইতিবাচক শক্তি, আর্থিক উন্নতি আর জীবনের প্রতিটি ক্ষেত্রে গতি। অফিস কিংবা দোকানের কথা ভাবছেন, সেখানে ছবিটি রাখতে হবে মূল দরজার সামনে বা উত্তর দেয়ালে। এতে ব্যবসা বাড়বে, গ্রাহক টানবে আর কাজের মধ্যে আসবে নতুন সুযোগ। তবে খেয়াল রাখবেন, ছবির ঘোড়াগুলো যেন সবসময় সামনের দিকে ছুটে যায়, পেছন দিকে নয়। কারণ সামনের দিকে দৌড়ানো মানে উন্নতি, আর পেছনের দিকে হলে অর্থহানি। তাই যদি চান জীবনে ধনসম্পদ আর সাফল্যের ধারা প্রবাহিত হোক, তবে এই সাত ঘোড়ার ছবি রাখুন সঠিক স্থানে। Jay blog.